Women's Day, it's not about Women's Day, it's International Working Women's Day. আমরা ইতিহাস ঘাঁটলে দেখতে পাবো যে আমেরিকায় বস্ত্র কারখানার মেয়েরা কিভাবে তাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছিল, সমবেতন, সম সময়, সেই লড়াইকে অ্যাপ্রিসিয়েট করার জন্য 8 মার্চ। আমরা মেয়েরা অনেক বেশি মেন্টালি স্ট্রং, আমরা জানি, ফিজিক্যালি আমরা স্ট্রং নই, হতেও পারবো না। তো আমরা ইকুয়ালিটির কথা বলি, আবার কখনো কখনো মেয়েদের জন্য বায়াস হয়ে যায়। এই সমাজটা পিতৃতন্ত্র সমাজ, লাইক পিতৃতন্ত্র একটা নিয়ম যেটা মেয়েরাও পোষণ করে, ছেলেরাও পোষণ করে। যেমন একজন পণের জন্য তার ওয়াইফকে খুন করে, তেমনি আমরা যারা রয়েছি তারা কিন্তু দেখেছি শাশুড়িও কিন্তু টর্চার করে। তো সেই মেয়েটি কিন্তু ওই পিতৃতন্ত্রের নিয়মের কিন্তু শিকার। তো সেই ক্ষেত্রে আমাদের যে লড়াই, সেই লড়াইটা কোথাও না, যে লড়াইটা সেই দিন শুরু হয়েছিল আজ থেকে 100 থেকে 150 বছর আগে আমেরিকায়, সেদিন সেই অ্যাপ্রিসিয়েটের সেই সম টাইম সমবেতনের জন্য, সেটা আজকে কোথাও না কোথাও বিলুপ্ত। আজও পর্যন্ত মেয়েদের তাদের পিরিয়ডস চলাকালীন মাতৃত্ব যে সময় তাদের ছুটি এবং তাদের যে টাইমিং প্রবলেম, সেই লড়াই কিন্তু কোথাও না কোথাও আজ লুকিয়েছে এবং কোথাও না কোথাও মেয়েদের সেই কাজ করতে দেওয়া বা হোয়াটএভার অনেক ক্ষেত্রে তাদের সেই লড়াই কিন্তু এখন অনেক ক্ষেত্রে লড়তে হচ্ছে। সেই জন্য যেহেতু আজকে ইন্টারন্যাশনাল ওয়ার্কিং ওমেন্স ডে, সবাইকে যারা যে জায়গায় লড়াই করছি, যেমন আমি অ্যাসিড একজন সার্ভাইভার, তারপরেও এত কিছু জব করছি, এখানে যারা বসে আছে তারা প্রত্যেকে ভেতরে ভেতরে কোথাও না কিছুর জন্য লড়াই করছে। সে মানে আমাদের পুরুষ বন্ধুরাও রয়েছে, কিন্তু যেহেতু আজকের আমরা শ্রমজীবী নারী দিবসটাকে পালন করছি, তাই মেয়েদের কথাই আজকে বলবো। সবার লড়াইকে অনেক অনেক কুর্নিশ, সবাই সবার লড়াইয়ে জিতে যাক। এবং আমাদের লড়াই তো একটা কোনো স্টেশন নয়, এটা আলাদা আলাদা ডেস্টিনেশন। আমরা লড়াইটাকে একবার জিতে নেওয়ার পরে আবার স্বপ্ন দেখি, আবার লড়াই করতে শুরু করি। সুতরাং যারা এই লড়াইয়ের লড়াকু এবং যারা লড়াই করছে, আমরা সবাই কিন্তু একজন ওয়ারিয়ার। প্রত্যেকটা মেয়ে তারা অনেক কিছু পারে এবং যারা ভাবছো না ভেবে শুরু করে দাও, কারণ ঠিক পরের বছর দেখবে অনেকটা আমরা এগিয়ে গেছি। সুতরাং thank you so much সবাইকে নিয়ে এই সোসাইটি, সবাই আমরা একসাথে বেঁধে বেঁধে থাকি, একসাথে চলি। তো লাস্ট আমরা একটা গান দিয়ে সেলিব্রেশন করবো, তো প্লিজ গানটা চালিয়ে দেওয়া হোক।